প্রধানমন্ত্রীর রাশিয়া সফরের দিকে নজর রাখবো, তবে এই রাজ্যের খবরের দিকেও নজর রাখবো। সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল রাজ্য। sandeshkhali মামলায় রাজ্যের আর্জি খারিজ। সন্দেশখালীতে সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ রাজ্যের, চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতে যায় রাজ্য। রাজ্যের আবেদন পত্র পাঠ খারিজ সুপ্রিম কোর্টে। মাসের পর মাস রাজ্য কোনো পদক্ষেপ করেনি, রাজ্যকে তুলোধনা সুপ্রিম কোর্টের। sandeshkhali মামলায় রাজ্যের আর্জি খারিজ। সন্দেশখালীতে সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সুপ্রিম কোর্টে যায়। রাজ্যের আবেদন পত্রপাঠ খারিজ করে supreme court. সেই সঙ্গে রাজ্যকে তুলোধনা সুপ্রিম কোর্টের। বিজেপি নেত্রী সন্দেশখালীর মাম্পি দাস, তিনি এই নিয়ে কি বলছেন শুনুন।
সুপ্রিম কোর্টের রায়ে সন্দেশখালির সব মায়েরা এবং আমিও খুব খুশি হয়েছি যে হাইকোর্টের রায় supreme court সেই একই দিকে যাচ্ছেন এবং ওনারা সবই সিবিআই, সন্দেশখালির যে কটা কেস আছে সবই সিবিআই ইনকোয়ারি হবে, আমরাও চেয়েছিলাম এবং supreme court থেকে এই রায়টা আজকের দেওয়াতে আমরা খুব আনন্দিত এবং রাজ্যের আবার পরাজয় হয়েছে এটা স্পষ্টভাবে সাবিত হলো।
রাজ্যকে তুলোধনা সুপ্রিম কোর্টের, এই নিয়ে রাজনৈতিক মহলের কে কি বলছেন শুনুন।
আজকে সন্দেশখালীর সিবিআইয়ের মামলা আটকাতে মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গেছিল, থাপ্পড় খেয়ে ফিরে। আজকে সন্দেশখালীর সিবিআইয়ের মামলা আটকাতে মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গেছিল, থাপ্পড় খেয়ে ফিরে।
বিজেপির এত আনন্দের কি আছে? আজকে সন্দেশখালিতে কিভাবে মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা করে মাত্র 2000 টাকার বিনিময়ে মিথ্যা ধর্ষণের অভিযোগ, যৌন নির্যাতনের অভিযোগ করানো হয়েছে, কিভাবে সাদা কাগজে সই করিয়ে মিথ্যা বয়ান লিখে জমা করা হয়েছে, সেটা তো আমি আপনি বলছি না, সেটা তো স্বয়ং বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল সে কথা বলেছে। তারপরও বিজেপির এত উল্লাস কেন? সিবিআই তাদের শাখা সংগঠন বলে তারা ভাবছে তাদের হয়ে কাজ করবে, সেই কারণে। আজকে সারা ভারতবর্ষের মানুষ জেনে গেছে 1963 সালে তৈরি হওয়া সিবিআই বিজেপির একটা দলদাস ছাড়া কিছু নয়। তারা তদন্তের নামে দীর্ঘমেয়াদী প্রক্রিয়া চালাবে, বাংলাকে বদনাম করবে, আর বিজেপির কেউ যদি সেখানে দোষ খুঁজে পায় তার কেশাগ্র স্পর্শ করবে না। এটা বাংলা তথা ভারতবর্ষের মানুষ জেনে গেছে। তাই বিজেপি এত উল্লসিত যে ভাবছে তাদের শাখা সংগঠন দিয়ে সব ইনভেস্টিগেশন হবে, কিন্তু বাংলার মানুষ এই কারণেই বিজেপিকে যোগ্য জবাব দিয়ে দেয় প্রত্যেক নির্বাচনে।
উপাচার্য নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টের নজিরবিহীন রায়, কার্যত অনাস্থা রাজ্যের search committee নিয়োগের পদ্ধতিতে। search committee গড়বেন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি you you Lalit. Search committee গড়বেন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি you you Lalit. Search কমিটির সুপারিশ যাবে মুখ্যমন্ত্রীর কাছে। সার্চ কমিটির সুপারিশে থাকবে তিনটি নাম। সুপারিশের তিনটি নাম থাকবে নামের আদ্যক্ষর অনুযায়ী। উপাচার্য নিয়োগে সুপ্রিম কোর্টের নজিরবিহীন রায়। এই রায় বলা হয়েছে search committee করবেন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি you you Lalit. কার্যত অনাস্থা রাজ্যের search committee নিয়োগের পদ্ধতিতেই। search committee গড়বেন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি you you Lalit. Search কমিটির সুপারিশ যাবে মুখ্যমন্ত্রীর কাছে। কমিটির সুপারিশে থাকবে তিনটি নাম, থাকবে নামের এই তিনটি নাম থাকবে নামের আদ্যক্ষর অনুযায়ী। নিজের পছন্দের এই তিনটি থেকেই তিনটি নাম নিজের পছন্দের মতো বেছে নেবেন, ক্রমে বেছে পাঠাবেন মুখ্যমন্ত্রী। কোনো নামে আপত্তি থাকলে নোট দেবেন তিনি। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শুভ্রকমল মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছিলাম আমরা, কি জানিয়েছেন তিনি শুনুন।
একটা তো দীর্ঘ সময় প্রায় এক বছরের ওপর ধরে একটা মানে ধোঁয়াশা তৈরি হয়েছিল কিভাবে ভাইস চ্যান্সেলর অ্যাপয়েন্টমেন্ট হবে হবে না। এতে শিক্ষা ব্যবস্থাতে কিছু মানে অসুবিধাও দেখা দিচ্ছিল। আমি খুশি, এই অর্ডারটা অনেক আগে হলে আরো ভালো হতো, কিন্তু আজকে যখন অর্ডারটা হয়েছে এবার আশা করব 3 মাসের মধ্যে এই প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে এবং সমস্ত কলকাতার ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ইউনিভার্সিটিগুলো ভাইস চ্যান্সেলর পাবে।
আরো একবার জানিয়ে রাখবো, উপাচার্য নিয়োগে সুপ্রিম কোর্টের নজিরবিহীন রায়, কার্যত অনাস্থা রাজ্যের search committee নিয়োগের পদ্ধতিতে। আমরা এই নিয়ে কথা বলেছিলাম রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক, রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং আমাদের সঙ্গে কথা বলেছিলেন টেলিফোনে তৃণমূল মুখপাত্র শান্তনু সেন। তারা দুজনে কি বললেন এই বিষয়ে শুনুন।
এর থেকে দুর্ভাগ্যের আর কি হতে পারে? রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্য নিয়োগের জন্য সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ করতে হবে, এই পরিস্থিতি আসছে কেন? যদি রাজ্য সরকার নিয়োগে স্বচ্ছতা রাখে, উপাচার্য বাছাইয়ের ক্ষেত্রে স্বচ্ছতা রাখে, কারণ একজন উপাচার্য বিশ্ববিদ্যালয়কে নেতৃত্ব দেবেন তার একাডেমিক ক্ষেত্রে, তার ফলে এই যোগ্য ব্যক্তিদের বসানোর ফলেতেই সেই বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন গবেষণার মান বাড়বে। সেটা নিয়োগ করার ক্ষেত্রে আচার্য যেভাবে গুণগত মান নির্ধারণ করেছিলেন, রাজ্য সরকারটা মানেনি কেন? এবং সেই কারণেই এই অচলাবস্থা আজকে রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে চলছে, যা গিয়ে গিয়ে পৌঁছেছে সুপ্রিম কোর্টের কাছে। এই শিক্ষা ব্যবস্থাটাকে তৃণমূল জমানায় গত 13 বছরে শেষ করে দিয়েছে শাসক দল। তার খেসারত দিতে হচ্ছে যে বিশ্ববিদ্যালয় থেকে প্রাইমারি স্কুল কোথাও যেন এর থেকে মুক্তি নেই। আশা করব সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের পর এবার অন্তত স্বচ্ছভাবে সঠিক পদ্ধতিতে উপাচার্য নিয়োগ হবেন এবং বিশ্ববিদ্যালয়গুলির অচলাবস্থা কাটবে।
সুপ্রিম কোর্টের এই রায়কে স্বাগত জানাচ্ছি, তার কারণ এটাই হওয়া উচিত। আমরা দেখছিলাম বিগত কয়েক বছরে বাংলার রাজ্যপাল তথা পদ্মপাল বিজেপিকে খুশি করার জন্য এবং এই রাজ্যের শিক্ষা দপ্তর এবং রাজ্যের সরকারকে অসহযোগিতা করার জন্যে কখনো অন্য রাজ্য থেকে কখনো অন্য পেশার মানুষ নিয়ে এসে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ মমতা ব্যানার্জির হাত ধরে তৈরি হয়েছিল, সেই সমস্ত বিশ্ববিদ্যালয়ে তার উপাচার্য নিয়োগ করে শিক্ষা ব্যবস্থাটাকে সম্পূর্ণভাবে বিব্রত করার চেষ্টা করছিলেন। সেমতাবস্থায় যেটা হওয়া উচিত, রাজ্যপালের কাজ হবে সাংবিধানিক প্রধান হিসেবে প্রশাসনিক প্রধানকে সহযোগিতা করা। সুতরাং প্রশাসনিক প্রধান হিসেবে মুখ্যমন্ত্রী তিনটে নাম দেবেন, তার মধ্যে থেকেই রাজ্যপাল একটা নাম বাছবেন, এটাই হওয়া উচিত। এবং মহামান্য উচ্চতর ন্যায়ালয়ের এই রায়কে আমি অন্তত স্বাগত জানাচ্ছি সেই কারণে।